জমাআতেরullyগের মেহনত এত মেহনত এত মেহনত কেন মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়াইয়া দেওয়া হাত মানে এত মেহনত কেন মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়াইয়া দেওয়া জুমার দিনে খতিবদের এত বয়ান কেন মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়াইয়া দেওয়া ওই রবকে চিনোনাই রবীর করতে পারো না রে রব বলে ডাকতে পারো না রব বলেন বললাম রে আমি তোরে নিজের হাতে বানাইলাম আমি তোরে মায়ের গরমে তোরে লালন পালন করলাম দশ মাস দশ দিন বলন করে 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 আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোরে আনলাম আমি আল্লাহ এমন ভাবে সৃষ্টি করলাম দেখ রে গুলা আমি আল্লাহ তাআলা দunia তোরে এত অসহায় বানিয়ে দিলাম তুমি যখন তোরে পাশে নিয়ে ঘুমায় মা যখন সন্তানকে পাশে নিয়ে ঘুমাইতেছে সন্তান বড় দুর্বল একদিন বা দুই দিন আগে সন্তান দুনিয়ায় চলে এসেছে মায়ের শরীরটা বড় দুর্বল এই সুন্দর মায়ের বসে ঘুমাত হঠাৎ করে মায়ের হাতটা বাচ্চার নাকের মধ্যে পড়ে গেল মাকে যখন সন্তান বলবে মা হাতটা সরাও আমার শ্বাস নিতে বড় কষ্ট হয় এই কথা বলার মতো শক্তিও বাচ্চাটারা নাই নিজের মায়ের হাতটা টেনে সরিয়ে দেবে এই কথার স্বভাব এতটুকু সাধ্য বাচ্চারা নাই নিজে সরে যাবে এতটুকু সাধ্য বান্দার নাই আল্লাহ বলেন গোলাম জানো ওই গভীর রাতে তোর মা ঘুমাইতেছে আ আমি আচ্ছন্ন হইয়া তোর বাবা ঘুমাইতেছে তোর দাদা ঘুমায় তোম্মা ঘুমায় তোর নানি ঘুমায় তোর দাদি ঘুমায় গোটা পৃথিবী মানুষ ঘুমাইতে পারে লা তাখযুহু সিনাতু ওয়া আমি আল্লাহ ঘুমাই না রে আমি আল্লাহ জিমানেও দই না আমি আল্লাহ যতক্ষণ থাকি দেখি দেখি তোর মায়ের হাতটা তোর নাকের মধ্যে পড়ে গিয়েছে আমি আল্লাহ তাআলা আমার পদদি হাত দিয়া তোর মায়ের হাতটা কাম দিয়া তোর নাকের উপর থেকে সরিয়ে দেই মন করে গোলাম তুই আমি আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছি বানিয়ে রেখেছি গোলাম এ গোলাম রে যখন তোরে আমি আল্লাহ তাআলা বানাইলাম তোর মুখে দাঁত দেই নাই কেন দেই নাই জানো তোর মায়ের স্তনের মধ্যে ভুক লাগায় লাগে দুধ চুষে চুষে কর যদি দাঁত দেওয়া হয় মায়ে কষ্ট পাবে তোর উপর সমস্যা হবে কারণ তোর পাকস্থলী বড় নরম দাঁত থাকলেই তো শক্ত জিনিস খাওয়ার জন্য চেষ্টা করবি চেষ্টা করবি আমি আল্লাহ তোর পাকস্থলি নরম করে বানাইলাম এই জন্য মাড়ির মধ্যে দাঁত দিলাম না আস্তে আস্তে করে পাকস্থলী মজবুত হয় এক বছর হয়ে গেল একটা দুইটা করে দাঁত দিয়েছেন আমার আল্লাহ পাকস্তলি একটু মজবুত হয়েছে এখন ছোট বিস্কুট বিস্কুট নরম নরম দিলে চাপায়ে চাপায়ে খাইতে পারে বাচ্চা খিচুড়ি রান্না করে দিলে একটু একটু করে খাইতে পারে পাকস্থলি আগের তুলনায় একটু ভালো ধীরে ধীরে পাকস্থলি আরো ভালো হয়েছে করিম বলেন তোর যখন ছয় সাড়ে ছয় সাত বছর হয়ে গেল এখন আমি আল্লাহ তোর দাঁত একটু করে দাঁত দিলাম তবে দাঁত গুলো শক্ত নয় আমি আল্লাহ নরম দাঁত গুলো দিলাম এগুলো দিয়ে তুই নরম নরম গোষ্ঠ চাবায়া চাবায় চাবায় খাইতে পারো আস্তে আস্তে তোর যখন বয়স বেড়ে গেল আমি আল্লাহ পুরনো দাঁত গুলো সব ফালাইয়া দিয়া নতুন করে দাঁত সব দিয়ে দিলাম এই দাঁত গুলো মজবুত গরুর চাবায়া চাবায় খাইতে পারো মহিষের হাটকেও চাবাইয়া চাবাইয়া খাইতে পারো এ গোলাম রে আমি আল্লাহ তালা নদীর মাস্তর জন্য দিলাম সাগরের মাস্তর জন্য বানাইলাম পুকুরের মাস্তর জন্য বানাইলাম আসমান তোর জন্য বানাইলাম জমিন তোর জন্য বানাইলাম এই সূর্য তোর জন্য বানাইলাম পাহাড় তোর জন্য বানাইলাম চাঁদ কিরণ ছড়া আমি আল্লাহ তোর জন্য বানাইলাম গোটা পৃথিবীর সব আমি আল্লাহ তালা তোমার জন্য বানাইলাম এ গোলাম রে কেন বানাইছে জানো তুই গরুর দুধ খাও বাচ্চাটা ওখানে না গিয়ে দাঁড়িয়ে আসছে এই গরুর বাচ্চা যদি আমার কাছে আবদার জানাই আমি আল্লাহর কাছে কবুল না না এত সুন্দর করে বানাইলাম একটাই মাত্র কারণ তোর বয়স যখন বড় হয়ে যাবে 10 বছর বয়স তোর কাছ থেকে আমি নামাজ চাই না ইবাদত চাই না 8 বছর বয়স তোর কাছ থেকে ইবাদত চাই না কিন্তু যেদিন বালগ হয়ে যাবি তোর আকার কপাল করে মধ্যে ঢাকাইয়া গোটা পৃথিবীর সব ছেড়ে দিয়ে বলবি সুবহানা রাব্বিয়াল আ'লা আমার সবচেয়ে বড় রবের পবিত্রতা বর্ণনা করি আল্লাহ তাআলা বলে কাজ করতে আমি আল্লাহর জিন্দিগির সব কিছুর ফেসলা হয়ে যা কিন্তু তোমার আমার কপাল এত খারাপ রবের তো তুমি দিতে চাই না

সব থেকে বেশি ভালোবাসি তোরে আওয়াজ করে ক আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন কি আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলো না আরো জোরে বলো না চিল্লায় আওয়াজ করে বলো না ওরে যুবক কথা কেন বলি জানো এই যে ওয়াজ মাহফিলের মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জোড়ায় দেওয়া বান্দাকে মালিকের সাথে জোড়ায় দেওয়া জামাতে তাবলীগের মেহনত এত মেহনত এত মেহনত করো মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জোড়ায় দেওয়া হাক্কানি পীর মশাইকদের এত মেহনত করো মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়াইয়া দেওয়া জুমার দিনে খতিবদের এত বয়ান কেন মূল উদ্দেশ্য হলো বান্দাকে মালিকের সাথে জুড়াইয়া দেওয়া এরে গোলাম রে

এত কষ্ট করে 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 ওলামায়ে কেরাম কেন এসে বয়ান করে খোদার কসম করে বুকে হাত লাগায় বলি শুধুমাত্র টাকার জন্য নয় একটাই উদ্দেশ্য বান্দাগুলোকে রবের সাথে মিশিয়ে দেওয়া কারণ আমাদের বড়রা একই কাজ করেছেন নবী তো গোটা জিন্দেগি বান্দাকে মালিকের সাথে মিলিয়ে দেওয়ার মেহনত করেছেন নবী জমিন থেকে বিদায় সাহাবায়ে কেরাম উম্মতকে মালিকের সাথে মিলিয়ে দেওয়ার মেহনত করেছেন সাহাবায়ে কেরাম বিদায় তাবেঈন গোটা পৃথিবীর মানুষকে

আল্লাহর বলি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে খবর চলে আসছে আল্লাহর বলি বাইজিদ রে আপনি গোটা এলাকার মধ্যে দিনের এত মেহনত করেন কোরআনের এত মেহনত করেন আপনার এলাকায় একজন মহিলা আসছে টাকার বিনিময়ে নিজের চরিত্র নষ্ট করে ফেলে হাজার হাজার যুবক তার কারণে চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহর বলি বাইজিদ খবর পাইয়া খবর নিল এই মহিলা কত টাকার বিনিময়ে রাত কাটায় খবর নিয়ে দেখলো

এখন যদি এই যুগের মানুষ সম্মান করে না সেই যুগের মানুষ সম্মান করতে আল্লাহর বলি বৈজিৎ বুস্তামি রহমতুল্লাহ হেয়ালে হিরে দেই কেউ আর সামনের দিকে আগায় না দূর থেকে দূর থেকেও চলে যায় সন্ধ্যা হয়ে গেল মহিলা কাজের মেয়েটারে বলে কি রে আজকে তো কোন কাস্টমার পাই না কোথায় রে আজকের কোন যুবক যে আসলো না কাজের মেয়ে বলে কেমনে আসবে আপনার সামনে বাড়ির সামনে একজন পাগড়িওয়ালা জুব্বাওয়ালা বসে আছে যায় নামাজ বিছা বলে জিয়া কি জিজ্ঞাসা কর মোল্লা আমার কাছে কি চায় আল্লাহর ওলি বাইজিদের কাছে কাজের মেয়েটা এসে জিজ্ঞাসা করে আপনি এখানে কেন আসছেন যায় নামাজ বিছিয়ে সকাল থেকে কেন বসা আছেন কি চায় আল্লাহর ওলি বাইজিদ বলে শুন রে আমি তোর মালিকের কাছে এক রাত থাকতে চাই লাগবে তোদের টাকা লয়ে যা চল্লিশ দিন হামের পোটলাটা কাজের মেয়ের হাতে দিয়া বলে ধর এটা তোর মালিকের কাছে নিয়ে দিবি আর বলবি আমি একটা রাত মালিকের সাথে থাকতে চাই কাজের মেয়েটা আশ্চর্য হয়ে গেছে হুজুর মানুষ কি বলে এটা কাজের মেয়ে গিয়ে মহিলাকে বলতেছে মালিক রে এই হুজুর তো বড় আশ্চর্যের হুজুর বললা বড় আশ্চর্যের মোল্লা সে নাকি আপনার সাথে একটা রাত থাকতে চায় অন্যান্য কাস্টমার তো সারা রাত কাটাইয়া সকালবেলায় তোর টাকা পয়সা দেওয়া না ঝামেলা সে তো সব দিন টাকা নিয়ে আসছে আপনার জন্য খোঁজ খবর কি বাবা হুজুর কেন আমার সাথে রাত কাটাবে অনেক চিন্তা করার পরে হঠাৎ করে বলে যা হুজুরের ভেতরে আসতে বল আল্লাহর বলি বাইজ বলা হলো যান ভেতরে যাওয়ার জন্য বলেছে আল্লাহর বলি বাড়াইয়া বাড়াইয়া

খুব দিলের কান্না গায় কথা শুনবা যারা চরিত্র নষ্ট করতেছ যারা নিজেকে মেসেঞ্জার ফেসবুক হোয়াটসঅ্যাপ ভাইবারে জীবন ধ্বংস করতেছো তোর পায় হাত থেকে বলে যাই রে যুবক জীবন তার ধ্বংস করিস না জীবনের বড় দাম রে যুবক যেই মেয়েটার প্রেমে পড়ে তুই তোর মেসেঞ্জারে আড় ওই ইয়োর চবের মধ্যে তুই তোর জীবনটাকে ধ্বংস করতেছিস ওই মেয়ে তোর জীবনটাকে ধ্বংস করে ছাড়বে সাবধান করে বলে যায় ইবলিস তোর মেয়ে सूरत জুরার ধোঁকা দিতেছে ওর থেকে ফিরে তাকাবি না সময়টারে নষ্ট করিস না আল্লাহ তোর জন্য জান্নাতে কত ভালো ভালো রাখছে তুই চিন্তা করতে পারবিনা রে যুবক আল্লাহর বলি বাইজি ওই গরিম মধ্যে দাঁড়ায়া দরজার মধ্যে ঢুকবে তো দরজার মুখে দাঁড়িয়ে সালাম দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মহিলা ভেতর থেকে জবাব দেয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সালামের মুস্তাহাব তরিকা সহ সালামের জবাব দিয়েছে উত্তর শুনেই বাইজিদ বুঝতামি বুঝতে পারে অবশ্যই এটা মুসলমানের ঘরের সন্তান নয়তো সালামের জবাব এত সুন্দর হওয়ার কথা না এর ভিতরে ইমান আছে যদি জ্বালানো যায় ঘষা মজা দিলে আগুন জ্বলবে গেটের সামনে দাঁড়ায় বলে বোন রে আমি তোমাকে চল্লিশ দিন হাম দিয়েছি অবশ্যই তোমার ঘরে ঢুকবো কিন্তু এখনই তোমার ঘরে ঢুকবো না আগে এক কাজ করো তোমার চেহারাটা ভালো করে ঢাকো রুমের একটা কিনারায় চলে যাও মহিলা কথা শুনে রুমের একটা কিনারায় চলে গেলেন রুমের একটা কিনারায় গিয়ে নিজের পর্দা দিয়ে চেহারা ঢাকলেন আল্লাহর বলি বৈজিৎ রহমতুল্লাহ এই রুমের মধ্যে বৈকা দরজাটা আটকে দিলেন আটকে দিয়ে বললেন বো যে মানুষটা সারা রাত খাওয়ার জন্য তোমাকে চল্লিশ দিন দেয় সে যা বলে তুমি তো তাই শোনো বলে হ্যাঁ তা শুনি আমি যদি বলি তাইলে ফজর পর্যন্ত যা যা বলবো শুনবানি মহিলা বাধ্য হয়ে বলেন অবশ্যই শুনবো কেন শুনবো না আল্লাহ রলি বাইজিত কয় তাইলে যা বেগের থেকে একটা পবিত্র কাপড় বের করে দিচ্ছেন তোমার এই কাপড়টা শরীরে চলবে না যাও আমার পদ্ধতি পদ্ধতি অনুযায়ী সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া এই কাপড় পরিধান করে আমার কাছে আস মহিলা সুন্দর করে গোসল করে পবিত্র হইয়া পবিত্র কাপড় পরিধান করে বেজিত মুস্তাবি রহমতুল্লাহ সামনে চলে আসছে আপনার বলি বেজিত থেকে একটা যায় না মাছ ঘের খুঁড়া কিবলা মুখ করে বিছায়া দাগ দিছে বুন কত দিন হয়ে গেল মালিকের সামনে দাঁড়াও না আমার মালিক তো ধরে পাঁচবার করে করে ডাকে হাইয়া আলাসসালা হাইয়া আলাল ফালা মালিক তো নাম ধরে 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 বারবার নামাজের জন্য ডাকে কত বছর হয়ে গেল ডাকো না মালিকের ডাকে সারা দাও না আজকে যায় নামাজটার বিছায় দিলাম নামাজের মধ্যে দাঁড়ায় যাও আল্লাহর বন্দি বাধ্য হয়ে গেছে মনের অজান্তে আল্লাহ একবার বলে হাত বেঁধে ফেলেছে আল্লাহর অলি বাই জিত বা এখন সোরায় ফাঁতে হা পড়ো মহিলা সোরায় ফাঁতে হা পড়তে আরম্ভ করেছে সুরা বিলাও সুরা বিলাই তো আরম্ভ করেছে রুকুর সাজ রুকুতে যাও রুকুর মধ্যে চলে গেলে পড়ো সুবহান রব্বিয়াল আজিম মহিলা সুবহান রব্বিয়াল

আল্লাহর বলি বাইজিত খেয়াল করতেছে সাজদা ধীরে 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 লম্বা হচ্ছে দুইবার তিনবার পাঁচবার সুবহান রাব্বিয়াল আ'লা বলে বলে মহিলার চোখ দিয়ে যেন কান্না পড়তেছে আর কান্নার আওয়াজ আসতেছে আল্লাহর বলি বাইজিত সাজদার মধ্যে রেখা নিজের থেকে বের হইয়া আরেকটা রুমের মধ্যে গিয়া আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়ছে মহিলাটা দুই রাকাত নামাজ শেষ করে ডানে বামে খুঁজে বৈজিত বুস্তামি রহমতুল্লাহ আলীকে পায় না কুইরে আমার জন্য বিশাল এত সম্পদ নিয়ে আসলো চল্লিশ দের হাম সারাটা রাত আমার সাথে কাটাবে জন্য নিয়ে আসলো কইরে কই গেল যুবক কই গেল খোঁজে সারা দুনিয়া খোঁজে কোথাও পায় না দুনিয়া এদিক বাড়ি ঘর খোঁজে কোথাও পায় না হঠাৎ করে দেখে বাড়ির রুমের একটা কিনারায় আল্লাহর বলি বৈজিত মুস্তমি রহমতুল্লাহ আলী সাজদার পড়ে আস দুই রেখার নামাজ কমপ্লিট করেছে মহিলা পেছন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে এবার নামাজ শেষ করে যায় নামাজের মধ্যে হাত তুলেছে আর আল্লাহকে ডাক্তা আরম্ভ করেছে গোদয়ের মালি তোমার একটা হারানো তোমার রাস্তায় নার দায়িত্ব আমার ছিল আমি তোমার হারানো বান্দিকে তোমার রাস্তায় এনে ফেললাম এখন তুমি তোমার কুলে তুলে নিবে কিনা তুমি জানো আয় আল্লাহ আমি বাইজিদের দায়িত্ব আমি আদায় করেছি মহিলা কোনো কথা না বলে ওই আলমারির ভেতর থেকে চল্লিশ দিন সময় পোটলাটা নিয়ে আসছে আল্লাহ সামনে যায় না মাঝের মধ্যে রেখে পেছনে দাঁড়ায় কান্না করতেছেন আর বলে আল্লাহর বলি বাইজিদ রে আর আমার জন্য কান্না করা লাগবে না আমাকে আর টাকাও দেওয়া লাগবে না আমার বুঝতে আর বাকি না জীবনের এত বছর আমি আমার মহালিকের হারায় ছিল ছিল আজকে আপনি আমার পরিচয় করিয়া দিয়েছে এখন থেকে আর একটা রাত দুনিয়ার কোন অপরিচিত পুরুষকে নিয়ে কাটাবো না এখন থেকে বাকি যত দিন দিকে বেঁচে থাকবো আমি আমার মালিকের সাথে রাতের বেলায় প্রেমের আলাপ করব আর আমার জন্য টেনশন করা লাগবে না হারাম রাস্তায় আরাম চলবো না শয়তানি রাস্তায় আর চলবো না ও করি জট্টু করে যুবক আমিও তোমার বলে যাই রে যুবক শয়তানের ঠোকায় পড়ে কত অন্যায় করেছো কত গুনাহ করেছো কত পাপ করেছো নিজের প্রতি নিজে কত জুলুম করেছি নিজের প্রতি নিজে কত অন্যায় করেছি এখানে হিসাব নিয়ে দেখো এত গুনাহ জীবনে করেছি এমন গুনাহও জীবনয় করেছি দুনিয়ার কেউ হয়তো জানে না হয়তো বাবাও জানে না তোমার গুনাহ হয়তো তোমার গোনা মা জানে না তোমার গুনাহ হয়তো তোমার ড্রাইভারও জানে না তোমার গুনাহ হয়তো তোমার পিএসও জানে না তোমার গুনাহ হয়তো তোমার স্ত্রীও জানে না তোমার গুনাহ হয়তো তোমার বন্ধুও জানে না একমাত্র তুমি তোমার গুনাহের খবর জানো রব বলেন গোলাম রে আমি তোরে সুযোগ দিলাম করেছো রাতের অন্ধ করে সব জগুন ঘুমাস তুই আমি মালিক ডাক দিবি আল্লাহ আমি তোমার গোলাম আমি তোমার গুলা আমার ক্ষমা করে দাও বলো আমরা কার কার আমরা আঙ্গুরটা উঁচা করে বলো আমরা কার গুলাম চিল্লা কল্লাহ সরে কও সরে কও আরো জোরে আওয়াজ দিয়ে বলো আল্লাহ আমরা সব তোমার গোলাম বলো আমরা তোমার গোলাম আমরা অন্যায় করে ফেলেছি আমরা গুণা করে ফেলেছি কত নামাজ জীবনে ছেড়ে দিয়েছি কত রোজা জীবনে ছেড়ে দিয়েছি কত দাড়ির মধ্যে খুব লাগিয়েছি হারাম রাস্তায় কদম বাড়িয়েছি জীবনে কত অন্যায় করেছি গো গুম এখন তো তাকে দেখি আমার পেছনে কেউ নাই একমাত্র তুমি ক্ষমা করার কেউ নাই একমাত্র তুমি বন্ধু আমার আপন না ভাই আমার আপনারা স্ত্রী আমার আপন আপন কে যুবক চিল্লা বলো আপন কে আরো জোরে চিনলে আগুলটা উঁচা করে বলো আপন কে আমার আপন আমার আল্লা

চোখের দিকে তাকিয়ে দেখো চোখ দিয়ে কত গুণা করেছি জিব্বার দিকে তাকিয়ে খেয়াল করে দেখো জিব্বা দিয়ে কত অন্যায় করেছি কান দিয়ে কত অন্যায় করেছি হায়রে ফ্রেন দিয়ে কত অন্যায় চিন্তা করেছি পা দিয়ে হেঁটে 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 কত অন্যায় দিকে আগাইছি হায়রে আজকের এই মাহফিল থেকে তাওবা করি বিদায় হব কারণ এই মাহফিল তোমার আমার কারো জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই রাত তোমার আমার জিন্দগির কারো শেষ রাত হতে পারে আজকের এই তোমার আমার জিন্দিগির শেষ মাহফিল হতে পারে আজকের এই মোনাজাত তোমার আমার জিন্দগির শেষ মোনাজাত হতে পারে পারলে চোখের পানি পালাইয়া আমার মালিক ডেকে বলো রাস্তায় চলবো না আর সায়তা রাস্তায় कदम বাড়াবো না আর সায়তা রাস্তায় চলবো না আর গুনাহের রাস্তায় চলবো না সুদের कारोबार করবো না ঘুষের कारोबार করবো না তুই আর কারা কারা তওবার নিয়তে দুইটা মালিক আমারে উঁচু করে দেখা চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ যদি চোখে পানি না ডাক দাও আর জোরে বলো ডানিয়ার ববে তাকাও ডানিয়ার বাবে তাকাও তাকিয়ে দেখো কার চোখের কোটায় পানি ওই মানুষটার দিকে তাকিয়ে নিজের নিজের দিকার বড় পানি ফেলে আমার মালিকের কাছে কান্নাকাটি করো আর ডেকে বলো আল্লাহ তুমি ছাড়া আমার রব কেউ নাই বলো না চিৎকারিয়ে জোরে ডাক দিয়ে বলো না আল্লাহ আর জোরে জবান ফুলে বল না আল্লাহ আর জোরে বলো আল্লাহ খবরের আজের কত সরুন করে কাত। অনেকের ঘরে তোমার নাই বাবা নাই আব্বা আবার কত সরুন করে কাত। নিজের ভাইয়ের কথা স্মরণ করে কাঁদো মরণের কথা স্মরণ করে কান্না করো আর চিৎকার করে আমার মালিকের জোরে ডাক দাও না আল্লাহ গোদায়ার মালিক আমরা সবাই মিলে দুই হাত উঁচু করলাম আর হারাম রাস্তায় চলবো না শয়তানের রাস্তায় কদম বাড়াবো না জিনার রাস্তায় চলবো না সুদের কারবার করব না ঘুষের কারবার করব না যতদিন এই দুনিয়ায় থাকবো ওলামায়ে কেরামদের সঙ্গে সঙ্গে স্পর্শ হয়ে চলবো কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন সাজাবো আল্লাহ কবুল করো চিল্লা বলো আমিন زبان كله اللهم <سؤال> آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب اللهم نوّر قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا في الجنة بالقرآن اللهم اجعل القرآن لنا قرينا واجعل القرآن لنا موبقا واجعل القرآن لنا سترا وحجابا من النار يا رب العالمين مهربا আমাদের সবগুলো কথা তুমি কবুল আর মঞ্জুর করে নাও বেহুদা কথা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দাও প্রত্যেকটা সঠিক কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ আমাদেরকে দ্বীন ও ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও হে রব کریم আসকৃ মাফিল তুমি কবুল আর মঞ্জুর করে নাও আজকেরি এই প্রোগ্রামে কত মানুষজন এখানে হাজির যাদের বাবা দুনিয়ার জমিনে নাই মা দুনিয়ার জমিনে নাই আব্বা আম্মা জমি থেকে বিদায় হয়ে কবরে সহ ওই আব্বা আম্মার কবর গরু জন্মদিন টুকরা বানিয়ে দাও

মাইক লাইট দায়িত্ব যারা পালন করেছেন প্রত্যেকের দায়িত্ব তুমি প্রত্যেককে কবুলের মঞ্জুর করে নাও আয় আল্লাহ দুই দিন মাহফিলকে করে নাও সব তুমি কবুল আর মঞ্জুর করে নাও